আজকে আমি আপনাদের সাথে আমার কোরবানির মাংসটা কিভাবে রান্না করেছি পুরো ভিডিওটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখানে আমাদেরকে প্রথমে 12টার সময় মাংস কাটাকাটি হয়ে গেছে, পুরোটা এখনও হয় নাই। 5 কেজির মতো মাংস দিয়ে দিয়েছি, 1 কেজি আমি রেখে দিয়েছি, আর 4 কেজি মাংস আমি এখন রান্না করব। এটার পুরো রেসিপিটাই শেয়ার করতেছি। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপরে আদা বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি জায়ফল বাটা, তারপরে জত্রিক আর পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম। আর এখানে ছিল জিরে বাটা, এই ধনিয়া বাটা, সব মশলা একসাথে দিয়ে দিলাম আর কি আমি। আর এখানে বাদাম বাটা ছিল, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব 3 চামচ হলুদের গুঁড়া, তারপরে 3 চামচের মতো মরিচের গুঁড়া। সবগুলো মশলাটা দিয়ে এবার আমি দিয়ে দেব সরিষার তেল। চাইলে আপনারা এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, আমি সরিষার তেলটা ইউজ করলাম। সরিষার তেলটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মশলাটা মেখে নেব। মাখানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব। আজকে আমি মাটির চুলায় রান্না করব। আর এদিকে গরম মশলাটা দেওয়া হয় নাই, গরম মশলাটা ভালো করে ধুয়ে এবার আমি দিয়ে দিতেছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর ছিল স্টার, সব মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। মাংস রান্না হয়ে আসছে মোটামুটি প্রায়। এখানে দিয়ে দিব কিছু টমেটো কাটা, টমেটো কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার মাংস রান্নাটা। আর এখানে একটু টক দই দিয়েই নামিয়ে নিব এবার। আমি এভাবেই আমার কুরবানির মাংসটা রান্না করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।